সন্তান ভগবান দান করেছে। জানেন আমার সন্তানের নাম রেখেছি কি?
হ্যালো।
সোনার লোকাই। কিন্তু লোকাইকে তো আমি কোথাও দেখছি না, কোথায় যে গেল লোকাই। আচ্ছা একটিবার ডেকে দেখি। এই লোকাই, ঝুন্টু, কোথায় রে বাবা তোরা? মা ডাকছে, মার ডাকে সাড়া দাও। ঝুন্টু,
দাদা,
এই লোকাই,
ঝন্টুদা, তুমি শুনতে পাচ্ছ? মা যে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে কি দাদা এখন আর এই প্রাসাদের মাঠে খেলা করলে চলবে না, চলো না আমরা চলে যাই আমাদের মায়ের কাছে। কিন্তু বলি কি দাদা, এখানেই তো খেলা করছিলে, হঠাৎ করে কোথায় গেলে? আমি এত বড় প্রাসাদের মাঠে তোমাকে কোথায় খুঁজবো?
একটি কথা বল,
ঝন্টুদা,
এই আমি রাগ করে থাকলাম,
হাইরে কোথায় রইলে প্রাণের নারে দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে। হাইরে মাঝে মোদের প্রাসায়া থেকে দাদা করছে দা আহা ডাকি গো। দাদা, হাইরে আমি ডাকি তোমায় দিল, দাদা ডাকে দা আহু না সারা।
একটি কথা বলবো না ছেলের সাথে। আমি খুব রাগ করেছি, খুব রাগ করেছি।
দাদা তুমি কোথায়? ঝন্টুদা কোথায় যে চলে যায় না, আজকে আসো,
এই গো কতই ডাকো ডাকো ও নারে লুকাই লুকাই ডাকো কে এ না মারে রে।
আজকে আসো। তুমি কোথায় দাদা? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না দাদা। এই।
কি করলে এটা? দাদা
জোর করে এ সহ্য বাইর যা ভইরা কস কি করলি
আমি তোমার শরীরে বেজেছি, তুমি বেজে গেছো।
না তুই ছড়লে বাজলি? হ্যাঁ তুই মনে করছিস খুঁড়া খুঁড়া নগাই বাচ্চস।
শোনো এদিকে এসো।
কি
বলে কি জানো, মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে কি জানো, ঝন্টু লুকাই তোরা কোথায়?
কি? হ্যাঁ
দেখো না দাদা, মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে সাপের মতো ফুসফুস করছে।
তোমার নাহল তো আমি বইয়া থাকি না, আমার কাম কাজ করো না গে, বুঝছ?
কেন তোমার আবার কিসের কাজ?
এলাকা জনসাধারণের অনেক ক্ষতি বিপদ এই না দেহন নাকি।
আচ্ছা হ্যাঁ রহিম,
এই যে কান কাটা রহিম আছে না, হ্যার একটা মর্দা গুড়া হেডা বিয়া বার পারে না, সেই গুড়ার গুড়ে খারিয়ে দুইটা কুতুন দিলাম, তিনটা বাচ্চা হয়েছে।
আচ্ছা এই মর্দা গুঁড়ো কি কখনো বিয়াই নাকি? উল্টাপাল্টা কথা,
তাইলে মনে ওটা মাইকে গুড়া আসাল।
চুপ, এদিকে আ। বলছি কি দাদা, মা কেন ডাকছে তুমি একটু গিয়ে শুনে আসো না, আমার ভয় লাগছে।
কি মা তো আমারে ডাহার কথা না, মা ডাকলে তোরে ডাকবো, প্রয়োজন যদি বেশি পড়ে তাইলে বাবারে ডাকবো।
কেন? দাদা চুপ থাকো। বলে কি যাও না, কেন ডাকছে গিয়ে শুনে আসো, আমার ভয় পায় আমি মাকে দেখে।
কি তুমি তো আবার ভয়ে একবারে কাম শেষ দেও।
তুমি
ভয় ভয় গা দাজানি কোনকার, আমি ডরাই না, মারে দেখি আমি ডরাই না।
কেন?
হ্যাঁ আমি রয়্যাল বেঙ্গল টাইগার, মারে দেখে আঙ্গ বাবা ডরায়।
চুপ দাদা। ঠিক আছে, ওগো রয়্যাল বেঙ্গল টাইগার, মার কাছে গিয়ে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ
যাও যাও বীর পুরুষ।
হ্যালো কাপুরুষ জানি কনকার। মা
এ দাদা, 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 আমি মানে আমি লুকাই।
ও বাবা মা গো, ও মা আমি
এই সিংহ পুরুষ, কি হলো? সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিয়ে গাছে চড়লে এরকম অভ্যাস, তাই না?
লক্ষিন্দর
তুমি তো বললে যে আমি ভয় পাই না,
ই ডাঙ্গ মা না,
এটা কি?
ই ডাঙ্গ মার মেক্সি।
চুপ দাদা, এদিকে এসো। দাদা গো, এটা আমাদের মাই।
হুম মা
হ্যাঁ আমাদের মা।
তাইলে অবা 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 দেখা যায় কেস কে বা কি?
কে জানি। শোনো, দেখে তো আমাদের পাচ্ছিল না, এজন্য এরকম করছে।
হ্যাঁ
বলছে কি দাদা শোনো না, প্রাসাদের মাঠে তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হুম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই কথাটা গিয়ে বলো না।
আচ্ছা ঠিক আছে, তুই খারো, তুই আবার পিছতে দৌড় দিস না, হুমা যে নই যাস মরি বাস একা নই।
না আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মা গো মা
হ্যাঁ বলো।
ঠিক আছে মা।
ঠিক আছে।
কথাটা হইল কি জানো মা, কই কি কমু হেডি তো কই দেও।
কি কথা কও? আমি কি বলবো, তুমি কি বলবো, আমি কি বলে দেব?
হ্যাঁ কোনটা জানি
তোমার মনে থাকে না দাদা?
এটা কোন মেকআপ ছাড়া কার আইডিয়া?
শোনো না দাদা, বলছি সেই কথাটা ভুলবে না তো?
হ্যাঁ ও অহন মনে হচ্ছে, অহন বলবো না।
সত্যি সেই কথাটাই তো।
মাছ ধরবার যাম না, হেটা না, দুইজনে মিললা মাছ ধরবার যাম। হ্যাঁ মাছ ধরবার যাবো, দুইজনে মিললা, দুইজনে মিললা মাছ ধরবার যাবো।
হ্যাঁ, এবার ভুলবে না কিন্তু।
ও মা, এই যে ওহান যে কথাটা কমু না, কথাটা হলো গিয়া যে কথাটা শিখাই দিচ্ছে লক্ষিন্দর, লক্ষিন্দর আর আমি দুইজনে মিললা একটা বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই
দাদা, আমি কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো?
কষ্ট অনু গেলে ব্যাটারি চার্জ থাকে না।
কিসের বিয়ে করব? তোমার ব্যাটারিটা পাল্টাতে পারো না তুমি?
অহন ক আবার মনে করতে
তুমি ভুলে যাবে।
না, অহন ক দিতে।
সত্যি বলছো?
হ্যাঁ
আরে প্রাসাদের মাকে গিয়ে বলো
ও মা, মাছ ধরবো, মাছ ধরবো, খারো খারো। ও মা, মা গো,
কি হলো? দেখেছো ব্যবহারটা, দেখেছো?
কাম হবো না। এটা অনু গেলেই নোটিক্স মারে, নেটওয়ার্ক পায় না। তুই যা
তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল। আজ পর্যন্ত কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে যে আজকে হবে? তোর কাছে আশা করাটা আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমার নিজের কথা আমি নিজে গিয়ে বলছি, যাচ্ছি।
ক।
কিন্তু দাদা ভয় লাগে।
বয় না গে, সাহস দিমু।
হ্যাঁ দাদা শোনো না, তোমার কাছে সাহস আছে?
হ্যাঁ খারো ভাই করতেছি,
বের করো। এই ওখানে সাহস লাগবে না, ওরকম সাহস।
গুডাউনে থুইছি, এই শীতের মধ্যে সাহস শুকাই জায়গা।
দাদা এখানে থেকো, আমি গিয়ে বলছি, ঠিক আছে?
হ্যাঁ যা, আমি আসি পিছে, সমস্যা নাই।
চুপ!
তোর যদি কিছু হয় আমি তোর দিমনি।
তোর দিবে কেন? বলো যে থাকবো।
হ্যাঁ থাক,
ঠিক আছে, গিয়ে বলছি দাদা। হ্যাঁ এবার বলবো।
বলো। হুম
বলতে দাও,
সাহস দিলাম।
এরকম সাহসের দরকার নেই। বলছি
চুপ চুপ, যা, পিছে আছি আমি, কিছু হইলে খবর কইস।
মা,
এত সুন্দর করে ডাক দিলে, মনে কি মতলব বলো?
বলছিলাম কি মা, আজকে না আপনাকে অনেক সুন্দর লাগছে।
হুম,
মা তোমারে হাওয়া দিল।
চুপ দাদা।
চুপ চুপ, মিশা হতা।
মা বলি কি, একটি কথা বলতে চাই।
বলো, কি কথা বলতে চাও?
এত দেরি হয়, আমি কইলে কইলে কহাইতাম।
বলতে দেবি না?
ঝন্টু, তিনবার আসছো আমার কাছে, ওখানে চুপ মেরে বসে থাকো, নাহলে মার কিন্তু একটা মাটিতে পড়বে না।
কপাল কপাল খারাপ হইলে যাও ওই।
বলো কি বলবে বলো।
বলছিলাম কি মা, আমি না দাদাকে নিয়ে।
হুম হুম, দাদাকে নিয়ে।
আবার আমারে বড়াইতেছে অনু। হ্যাঁ হেলকাই যাব
চুপ দাদা, তুমিও তো যাবে, বলতে দাও।
আমি।
হ্যাঁ তুমি আর আমি একসাথে যাব না?
তাহলে আমার নাম তাহলে কগা, আমার নাম আমার নাম কগা।
চুপ, কথা বললে কি বলতে পারবো? চুপ থাকো। মা মানে দাদা আর আমি ওই ঈশানী নগর সনবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হুম, হ্যাঁ, ঈশানীনগর শানবান্ধানো ঘাটে। না,
দাদা দাদা যাচ্ছিস কেন?
হ্যাঁ উম্বুরটা যে আজাব শুরু হয়েছে।
দাদা তুমি চলে গেলে আমি কি করে বলবো?
ও
তোমার বর্ষাই তো আমি।
রাজি রাজি হয়েছে?
বলেন না।
মারে ডর দেখাই, মা মারে ডর দেখাই রাজি হবো।
না না না, মা কেন যেতে দেবে না?
আচ্ছা
তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
ছিল
এখন তুমি আমার একমাত্র সন্তান, তাই তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
মন খারাপ করিস না, আমার ঘরে 6টা বাইয়া ছিল রে, হ্যাঁ না যে আমারে নুতা নুতা করে কেমনে কিলাইছে রে।
কেন? ছিল।
ব্যক্তি ভাই আঙ্গ জলে ডুবে মরছে, একমাত্র আঙ্গ বাবা সিংহ পুরুষ আঙ্গ মার বুকে ফিরাইছে।
আচ্ছা চুপ দাদা, কি বলছো তুমি? এমনিতেই যেতে দিতে চাচ্ছে না। শোনো না দাদা, এসব বললে আর যেতে দেবে না। দাদা একটা বুদ্ধি বের করো না।
বুদ্ধি বুদ্ধি এ ভাইজি তুই মারে না মনে কর যে করে ভিতরতে নি অন্তরটা বইরিয়া একটা ডাক দেখা, প্রাণ খুলে।
কি? হ্যাঁ, প্রাণ খুলে শোনো, তুমি আমার সাথে ডাকবে, আমি যেমন করে ডাকবো ঠিক ওরকম ভাবে।
আচ্ছা হ্যাঁ
চলো মা, চলো এটা ডাক, আমার মতো ডাকো। মা।
সদাগরের মা,
এই দাদা, সদাগর তো আমাদের বাবা।
বাবা যদি মরে সদাগর কেরা হবো?
কেন তুমি?
আমি না তুই?
ও আমি?
হ্যাঁ মনে কর বাবা মরলে সদাগর তুই, তোর মা।
হ্যাঁ হ্যাঁ,
আমি রেডি করছি সদাগর মা, আমি তো কই নি জাঙ্গো বাবার মা।
ও বুদ্ধি আছে। মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই, সেটাই বলেছে দাদা।
হ্যাঁ হবে,
যেতে দাও না মা।
সেটাই বলেছে।
যাও না মা, দুইটা বেদা গেদা কইরা কই
দাদার বেদা খেতে আবার কি?
ওই যে কি ভাই জানি বেগাতা না কি জানি।
আরে হলেই হলো, যেতে দাও।
মা এই যে তোমার দুইটা ভাও ধরলাম।
এই ওটা মারপা, এই যে মারপা,
মা কুসুম গোবর ফরাইছে, গুন্দ ছুটছে,
পাগল একটা। যেতে দাও,
দেব না,
যেতে দাও।
দেব না,
কেমনটা লাগে? যেতে দাও।
না না না,
হাই রে বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও আমারে।
কিছুতেই দেব না।
তাই না ছিঁড়ে হালামো মারে।
হাই রে তুমি আমার লক্ষ্মী না রে মাগো, মাগো বিদায় দাও আমারে গো।
হাইরে এখন যাব চলে ইহে না গো আসিব মাগো একবার যে এতেই দাও।
কিছুতেই না, দেব না। না।
হাইরে হাতে ধরি পায়ে ইহে না গো মাগো বিদায় দে এহুয়া মারে।
সারি জ্বালা পাও দেহি না কোন ছানমু।
হাইরে শানু দাদার খাটো ইহ না গো হরি ধরব বাবা আরই মাস। মা যেতে দাও না।
অহন যদি তুমি যাবার না দেও তাইলে তোমার বাপের যেন পুড়ছে হেনুকা হাফ দিয়ে দিমু।
হ্যালো হ্যালো
কি বললে?
কোনটা কোনটা কইলাম? ওই যে ওইটা নেন।
হ্যালো হ্যালো, শোনো তো দাদা, এসব কি বলছো?
হ্যালো ও তাহলে আর কম না।
সাপ দেব না।
হ্যাঁ
শোনো, একটা বুদ্ধি পেয়েছি, আমি যা যা বলবো তুমি মার কাছ থেকে স্বীকার করবে।
কি? হ্যাঁ হ্যাঁ
মা তুমি জানো
বলো কি
হ্যালো
দাদা না সাঁতার শিখেছে।
শিখেছে?
আমি সাঁতার জানি না বলি তো তুমি আমাকে যেতে দেবে না।
হ্যাঁ
আমি জানি না তো কি হয়েছে, দাদা তো জানে।
দাদা জানে। এই ঝুন্টু,
হ্যাঁ তোমার দাদা না, হ্যাঁ তোমার ঝন্টু আমার দাদা।
I Jhuntu, তুই বলে সাঁতার জানিস?
হ্যাঁ হ্যাঁ হাতার হেঁচি ওই যে বাথরুমে পড়ে গিয়ে না উঠতে বলা হাতার
এ দাদা কিসের বাথরুম?
কি?
বলো যে পুকুরে শিখেছে, পুকুরে পুকুরে।
হ্যাঁ ওই যে লক্ষিন্দর হিকে দিছে, পুকুরে হিকছি পুকুরে। ও কি?
দাদা এদিকে এসো, আমার কথা বলছো কেন? বলেছে আমি নিজে থেকেই পারি, নিজে থেকেই।
হ্যাঁ হ্যাঁ মা ওহন না করছে, ওহন করছে আমার কথা কবে নাকি আমি?
এ দাদা চুপ, কে বলছিস?
হ্যাঁ তাহলে কোনটা?
বলছি আমি নিজে থেকেই পারি, নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ নিজে মা নিজে থেকে শিখছি।
নিজের থেকে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দেখাও।
দাদা এদিকে এসো, এদিকে যে কোনো একটা সাঁতার দেখিয়ে দাও।
কোনটাতে আমু?
আরে হলো, আমি নাম দিব।
আচ্ছা মা এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ দেখি দাও, দেখি বলছিলাম না দাদা, এই সাঁতারের নাম কি?
এইটা গুয়া উহুচ্ছা তার।
না, এটা উব্বুত সাঁতার। উব্বুত
উপর সাঁতার, তাহলে
উব্বুত উব্বুত
উপর সাঁতার।
ভাই
উব্বুত সাঁতার।
ও
অভিনয় করবা তাহলে বারবার ইন্ডিয়া হকে
মা,
মোহিনী বিড়ি মনে করে খাইছো মু।
দাদা এদিকে এসো, যেতে দাও না।
যেতে দিতে পারি, একটা শর্ত আছে।
আবার কি সত্য?
রাজিও রাজিও রাজিও, মা যেটা কয় ওইটাই করবি। মা পা ধর, মা মা পা গোবর আমি ধরবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি বলবে।
আমাকে একটা এখানে
হ্যালো ও
দাদা, মা বলছে এখানে একটা উম্মা দিতে।
দিগা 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 দিগা।
দেব? তুমি আগে দাও।
হেই আমি উমা দিব না, তুই যা।
হ্যাঁ ঠিক আছে, আমি দিচ্ছি। সন্তানকে শোনো, যে আদেশ করেছো এটা কোনো বিষয় না, মাকে সন্তান চুমু দিতেই পারে। দিয়েছি দাদা।
ভালো হয়েছে।
কেন
আমি দিম না।
কেন দেবে না?
ও না, আমি উমা দিম না।
তুমি দাও।
না, কালকেও না আঙ্গ বাবা উমা দিচ্ছে।
কেন? চুপ দাদা, চুপ। দাদা এমনিতেই যেতে চাচ্ছে না, এসব বললে আর যেতে দেবে না। ঠিক আছে দাদা, এদিকে এসো।
হ্যাঁ
শোনো না, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি, তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আদার ভুসি নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু।
কি
ঠিক আছে মা, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে। মা তুমি কাঁপো কে?
ঝন্টু বলো। আমি কাঁপি, কনে কাঁপছি আমি।
আইসো না সামনে ক্যামেরা, আইসো না, এমবুড়ে আসো।
ঠিক আছে,
বেড়া মানুষ দেখলে আসুডে না, শালির মেয়ে অস্ট্রেলিয়ার জাত জানি কনকার। আমি বাবা আইলে কই তুমি কম বেটা মানুষ দেখলাম কম মা আসে,
হাসি নাই বাবা, হাসি নাই।
ওই যে আসতেছে দেখো কি বকর কাফে। বন্ধ করো মা, আইসো না। এই যে হুনো
বলো
কাসন্দ বাড়ি পড়ছে না, ও মা খুঁড়া ধরে না ভাঙ্গে পড়বে এমবুড়াও।
বলো।
মা ওই যে রহিম বেড়ে দেখছ, এই যে আন্দা বাইরে দেখছো, ফোনে কথা কইলে দুজন নকব, আমি বাবারে সামলামুনি।
দেখছি দেখছি, তুমি তাই আছো, ঠিক আছে, তুমি রাজি থাকো।
এই যে শুনো, অনেকদিন পরে আমু তো কয়দিন না কয়দিন পরে তো তো তোমারে বুঝছো একটা গান শোনাইতে চাই।
হ্যাঁ, একটা গান শোনাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এদিকে এদিকে, হ্যাঁ এদিক থেকে,
এই দিক থেকে শুরু করি, একটু দূরে যাও, গাহানে বাড়ি না গাহারে, অত দূরে গেলে গাহান পড়লে বেশি খুঁজ পাবা।
ঠিক আছে।
হ্যাঁ এনু খারো।
আচ্ছা,
আমার একটা বউ নাই, তা তো তুঙ্গ চিন্তা নাই। মা গান কোন যাব না, ওই যে আলফোনা আমায় চোখটি মারছে।
হ্যাঁ, কেন কি হয়েছে? তাই না?
হ্যাঁ এমবরে হ্যাঁ এমবরে কই।
কোন দিকে? এদিকে? এমরে ক্যামেরা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো মানুষ সেজেও করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালোবেসে এখন আমায় জন্টু কয়। সুস্থ সবল একজন মানুষ, সবাই কয় জন্টু। জন্টু মানে পাগল। কেউ আমারে ভালো নামটা দিয়ে ডাকে না, নাম হচ্ছে সুহেল। একটু উপাধি দিছিলাম কাঙ্কাল সোহেল, কেউ কয় কঙ্কাল সোহেল, কেউ কয় টাঙ্গাইল সোহেল, আর এই নাম আর কেউ কয় না। যদি কেউ বানান একটু ভুল করে তাহলে সরাসরি কয় কঙ্কাল সোহেল। চেহারার নামের সাথে মিল আছে। এই যে আসবেন নামনে চাচা। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালোবেসে এখন আমায় জন্টু কয়। ভালো মানুষ সেজেও আমি।
আর ঝন্টু, কি হলো বাবা? আরে বাবা কি হলো বলবে তো নাকি?
গাহানের পয়ের দ্বিতীয়টা কোন বললো?
গাহানের পর হারায় ফেলাইছো?
কইলাম যে ভূগোলে থাকই, ওখানে আর এসে খুঁজাই না, তোর বাপে করে গান হুন না।
বোনেরা, আসলে আমার ছেলে পাগল, পাগলের কথা আপনারা কিছু মনে করবেন না। আমার পাগলরে সবাই দোয়া করবেন, আমার পাগল যেন আরো ভালোভাবে পাগলামি যেন করতে পারে। ভগবান, আমার দুটি ছেলে গেল মাছ ধরতে, আমার ভগবান আমার সন্তানদের সহায় থেকো, সহায় থেকো।